নালি পাতা কিরকম গিট্টি দেয় দেখেন, ওইরকম আঙ্গুলের মধ্যে পেঁচাইয়া ওরকম করিয়া এরকম নিতে লাগে, এরকম করিয়া এরকম দিতে লাগে। হইল নালি গিট্টু, ওই যে নালি গিট্টু।
আরো কয়েকটা সুন্দর করে দেখাইয়া দাও, না বুঝবো না, না যারা ভিডিওটা দেখবো তারা তো দেখে তো সুন্দর করে তো বানায় খাইব।
হাতের মধ্যে এরকম নিয়া এরকম করিয়া ঘুরাইয়া গিট্টি দিতে লাগে, এরকম করিয়া এরকম ঢুকাইয়া বাস, এটা হইল নালি গিট্টু।
রেসিপিটার এই জায়গাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি এই জায়গাটা যদি ভালো করে যদি একবার যদি দেখে নেন আপনারা, তাহলে এটা কিন্তু আর কোনো কঠিন কোনো জায়গা নেই, কিন্তু এই জায়গাটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। সেই জন্য এই জায়গাটা খুব ভালো করে দেখে নেন কিভাবে গিট্টুটা দিতে হয়। মা আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, আপনারা ভালো করে দেখে নেন।
নালি গিট্টিটা কাঁঠাল বেশি অল্প সিদ্ধ করিয়া নিছি, এখন নালিটা দিয়া দিমু, গিট্টিটা দিয়া দিমু। অল্প একটু সিদ্ধ হইলে পরে নামাইয়া তেলে দিব, পেঁয়াজ দিব, পেঁয়াজগুলা দিতে হয়,
হ্যাঁ,
পেঁয়াজগুলা দিতে হয়, একটু সিদ্ধ হইতে লাগে। রসুন সোমবাসে দিব তেলে। ওই যে শস্য বাটা দিলাম, হলুদ দিলাম, হলুদ দিতে হয়, শস্য বাটা দিতে হয় গিট্টি বানাইতে হইলে। ওই যে এখন মরিচ দিলাম, মরিচ, ওই যে মরিচ দিলাম, বাস। ওই যে জিরা, জিরা দিলাম, বাস। ওই যে রসুন, রসুন কাটিয়ে রাখছি, ওই তেলে দিলাম। নালি গিট্টি বানাইতে সামনে বানানি হয়, দেখা যায়নি দেখো। রসুন দিলাম তেলে, রসুনটা ভাজা হয়ে গেল।
এখন গিট্টুটা তেলে ছাড়ব। মশলাটা দিয়া দিলাম। দেখেন, মশলাটা দিয়া দিলাম। এই একটু সাতলাইয়া নিতে লাগবে, সাতলাইয়া তারপরে নামাইতে লাগবে। সুন্দর করিয়া বাজিয়া নামাইতে লাগবে। বাস, এখন আমি লবণ দিলাম পরিমাণ মতো, যেরকম লাগে। বাস, লবণটা দিয়ে দিলাম, হইয়া গেল। লবণটা দিয়ে দিলাম, বাজিয়া সুন্দর করে বাজিয়া একটু লাগলে পরে নামাই দিব। গিট্টুটা লাড়াচাড়া করতে লাগবো সব সময়, নাইলে নিচে লাগিয়ে দিব। তারপর গ্যাসটা একটু কমাইয়া রাখবা। হয়ে গেছে, এখন নামাই দিব। জলটা শুকাই গেলে নামাই দিবা। আর সব সময় এরকম নিচে না ধরা লাগিয়া লাড়াচাড়া রাখবা। জলটা শুকাই গেছে, এখন নামাই দিব।